গাউসিয়া কমিটি কাটিরহাট শাখার ব্যবস্থাপনায় জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া ও তাহেরিয়া সাবেরিয়া সুন্নিয়া মাদ্রাসার জন্য সর্বোচ্চ যাকাত ও ফিতরা অর্জনকারী ইউনিটকে সংবর্ধনা প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয় গতকাল 2 মে 2024 কাটিরহাট মফিদুল ইসলাম ফাজিল ডিগ্রি মাদ্রাসার হল কক্ষে। এছাড়াও একজন ক্যান্সার রোগীকে সাহায্য বাবদ 16,000-এর বেশি টাকা চিকিৎসার জন্য সহযোগিতা প্রদান করা হয়।
যে মানুষগুলা অ্যাম্বুলেন্সের কারণে, টাকার অভাবের কারণে চট্টগ্রাম মেডিকেলে রুগী পাঠানো সম্ভব হচ্ছে না বা লাশ আনা সম্ভব হচ্ছে না, তাদেরকে আমরা অ্যাম্বুলেন্স দিয়ে সহযোগিতা করেছি আমাদের করোনা ফান্ড থেকে টাকা দিয়ে। টাকা নিই নাই আমরা, আমাদের থেকে টাকা দিয়ে, আমাদের ফান্ড থেকে টাকা দিয়ে। অনেক সময় আমাদের করোনা ফান্ডের টাকা ছিল না, আমাদের ব্যক্তিগতভাবে টাকা দিয়ে আমাদের সভাপতি, সহসভাপতি যারা আছেন, গাউসিয়া কমিটির যারা, সারা আমাদের যারা সম্পৃক্ত ছিল, প্রত্যেকের পকেট থেকে টাকা দিয়ে তাদেরকে সহযোগিতা করেছেন। কোনো মানুষ যদি লাশ দাফন না করে, সেখানে আমাদের গাউসিয়া কমিটির ভাইরা উপস্থিত হবে এবং মানবিক সহযোগিতা করার জন্য আপনারা ধলিয়া ইউনিয়নের মধ্যে যারা আছেন, যদি এইভাবে ক্যান্সার বিভিন্ন রোগী যদি আমাদের সহযোগিতা চান, আমরা সহযোগিতা করব। যেমন আজকে আমরা 16,605 টাকা আমরা সহযোগিতা করেছি আমাদের এই গাউসিয়া কমিটি থেকে। আমরা অ্যাম্বুলেন্সের সার্ভিস দিয়েছি 120 জনের উপর। আমরা এই ধলিয়া ইউনিয়নে 10টা সিলিন্ডারের মাধ্যমে 120 জনের উপর মানুষকে আমরা অক্সিজেন সেবা দিয়েছি। এখনও পর্যন্ত আমাদের এই অক্সিজেন সেবা চলমান। আমাদের কিন্তু এই 10টা অক্সিজেন এখনও কিন্তু মানুষের ঘরে ঘরে আছে। এগুলো আমরা নিই নাই, এই ঘর থেকে এ ঘর, এ ঘর থেকে এ ঘর, এগুলো আমরা এক জায়গায় একত্রিত করতে পারি না। একটা থেকে একটা ফোন আসে, না হলে আমার কাছে আছে, আমাদের বাউল ভাইয়ের কাছে আছে, আমাদের নাজিম ভাই আছে, আমাদের রসিদ্দিন, আনোয়ার, লুকমান যারা আছেন, তাদের প্রত্যেকের কাছে ফোন আছে একটু সহযোগিতা করার জন্য। এখনও পর্যন্ত আমাদের এই অক্সিজেনগুলো মানুষের ঘরে ঘরে আমরা সহযোগিতা করতেছি।
71 টিভি আজকে সহযোগিতা করার জন্য যারা এসেছেন, তাদের প্রতি আমার সালাম এবং সকলের প্রতি সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আজকে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছেন, আমার ভাই রুকনুদ্দিন সাহেবে বলেছেন, যারা চতুর্থ, পঞ্চম হয়েছেন তারা প্রথম স্থানের অধিকারের জন্য চেষ্টা করুন। আমি বলবো, যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তারা ওই স্থানটা ধরে রাখার জন্য সচেষ্ট থাকবে, তাহলে আমাদের আসলে ওই কালেকশনটা আরও বাড়বে। আমরা কালেকশন করব ওই খেয়ালে, আল্লাহ তাআলার সন্তুষ্টির খেয়ালে আমরা কালেকশন করব। আমরা তো অন্য খেয়ালে কালেকশন করতেছি না। আজকে যারা কষ্ট করে উপস্থিত হয়েছেন, এই আমি সকলের প্রতি আমাদের গাউসিয়া কমিটির কাটিরহাট ইউনিয়ন শাখার পক্ষ থেকে সকলের প্রতি শুকরানা জ্ঞাপন করতেছি। আসলে আমার কথা বলা এখনও খুব কষ্ট হচ্ছে। এই আমি আজকে 4-5 দিন থেকে আবার অসুস্থতা বোধ বেশি করতেছি। চামড়া নেওয়ার আগত কোরবানির চামড়া নেওয়ার সিদ্ধান্ত আসে, তাহলে আপনারা চামড়া কালেকশন করার জন্য সচেষ্ট থাকবেন। আমি যতটুকু পারি সহযোগিতা করব। আমরা সকলেই একটা অনুরোধ করব, এই আমাদের যথাসময়ে মিটিংয়ে উপস্থিত হওয়ার জন্য এই চেষ্টা করবেন। কেউ 7টায় আসে, কেউ 7:30টায় আসে, কেউ 8টায় আসে। যারা সকাল 7টায় আসে তাদের ধৈর্যচ্যুতি ঘটে। সুতরাং ধৈর্যচ্যুতি না ঘটানোর জন্য আমি সকলের প্রতি বিনীত অনুরোধ রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।